আরজিকর কাণ্ডের পর এ রাজ্যের প্রতিটি হাসপাতালে রোগী পরিবারের সদস্যদের নিয়মাবলীতে কড়াকড়ি করেছে সরকার। raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল ও তার ব্যতিক্রম নয়। শুক্রবার সন্ধ্যা এমন ঘটনার পর দুপক্ষের মধ্যে বচসা হাতাহাতির রূপ নেয়। এ বিষয়ে হাসপাতালের মহিলা নিরাপত্তা রক্ষীরা কি বলেছেন শুনুন।
আপনারা কোথায় যেতে যাচ্ছেন, যেতে পারছেন না?
আমরা থানায় যেতে চাইছি, আমাদেরকে থানায় যেতে দিচ্ছে না।
কারা দিচ্ছে না?
ওই পেশেন্ট পার্টি
কারা কারা দিতে চাইছে না?
ওই ঝামেলা করছে, যেই মানে পেশেন্ট পার্টিটা আর কি, তার বাড়ির লোকজন।
আপনারাই তো হয়তো নিরাপত্তা দেন,
হ্যাঁ, আমরাই নিরাপত্তা পাচ্ছি না এখন,
মানে আতঙ্কে আছেন।
আতঙ্কে আছি আমরা।
মানে আপনারা কোথায় আশ্রয় নিয়েছেন?
আমরা পুলিশ ফাঁড়িতে আছি এখন।
আপনার নাম?
নাম বলবো?
হ্যাঁ,
নাম বলবো?
আচ্ছা ঠিক আছে। বলছি যে বলছি আপনার উপরে অভিযোগ করছে মারধর করেছেন, কি হয়েছিল?
আমরা কিচ্ছু করিনি। ছটা বেজে গেছে, পেশেন্ট পার্টি আমরা বের করছি, আমরা তখন ডিউটিতে ছিলাম। পেশেন্ট পার্টি বের করতে করতে ওনারা আসলো তিন চারজন, একটা ছেলে মানুষ, তিনটা মহিলা, একটা বাচ্চাকে নিয়ে। তখন ছয়টা কুড়ি বাজে। আমরা বলছি এখন ভিজিটিং টাইম শেষ, নিচে যেতে হবে। ওরা গেট থেকে সরছে না। তারপরে বললাম, তারপরে সিঁড়ির মধ্যে গিয়ে দাঁড়ালো। আমরা বলছি এখানে দাঁড়ানো যাবে না, নিচে চলে যান, যেহেতু আরজি করে ব্যাপারটা আমাদের ওপর পুরো প্রেশার, আমাদের উপর থেকে প্রেশার যে সিঁড়িতে কাউকে রাখা যাবে না, এই যে আপনারা তো ভালো করে জানেন সেগুলো।
হুম হুম হুম
যাই হোক, আমরা নিচে যেতে বলছি, বলে নিচে যাব না, পুরো থ্রেট দেখিয়ে যে ডিউটি আপনার ফ্লোরে, আপনার ডিউটি ফ্লোরে, আপনার ডিউটি কি সিঁড়িতে? আমি তখন বললাম আমাদের ডিউটি গোটা হাসপাতালে, আপনাকে নিচে যেতে হবে এবং নিচে যান।
হুম
এই একটা দুটো কথা বলতে বলতে আমাদের সঙ্গে বাকবিতণ্ডা জড়িয়ে পড়ে। ওদের মধ্যে যারা মহিলা আছে, হ্যাঁ, তারপর ভিডিও করা শুরু করে। তো ভিডিওটা করছে, তখন আমি ফোনটা ফোনটা আমি তখন নিতে যাই।
হুম
নিতে যাওয়ার পরে মহিলাটা যাই হোক ভিডিওটা আমি যেহেতু আমি নিতে গিয়েছি, ওরা কী করছে সিঁড়িতেই তত্তর করে নামতে থাকে, তখন নামতে পারছে, নেমে যাচ্ছে। তা আমি আবার পেছন পেছন আসি, যেহেতু আমাদের ভিডিও করে করেছে, ওরকম অন ডিউটি অবস্থায় কেন ভিডিও করবে, এটা তো ঠিক না ডেলিভারি ওয়ার্ডে।
হুম
তাও আবার দিয়ে আমি নিচে নামছি, ওদের মধ্যে একজন মহিলা আমার এমনভাবে ওড়নাটাকে এরকম করে জড়িয়ে ধরছে, ধরে মানে আমি সিঁড়ি থেকে পড়ে যাওয়ার মতো, আমি এই যে আমার সেফটি পিনটা পর্যন্ত যেরকম বেঁকিয়ে গেছে।
না, আপনাকেও মারধর করেছে?
আমাকে উল্টে ওরা মারধর করেছে, আমি তো গায়ে হাতই দিইনি। ওরা আমার ওড়না ধরে সিঁড়ি থেকে আমাকে ফেলে দেওয়ার উপক্রম। ওই দিদিটা ছিল, ও কোনো রকম ওড়নাটা এরকম করে আমি বের করে দিয়েছিলাম বলে আমি আসতে পেরেছি, নাহলে ওড়না যদি আমার এইভাবে টেনে ধরেছে, এইভাবে গলার সাথে। যাই হোক, তখন আমি ওরা চারজন ছিল আর আমি আর ওই দিদিটা একা ছিলাম।
ওরা কতজন ছিল?
আমি নিচে নামছিলাম, দিদিটা আমার পাশে পাশে ছিল।
মানে আপনি আপনি ঢুকতে দেননি বলেই আপনার উপর আক্রমণ?
আমরা নিচে নামতে বলেছি বলে আমার প্রতি আক্রমণ।
পাশাপাশি রোগীপক্ষের তরফে আনোয়ারা খাতুন কি বলতে চেয়েছেন শোনাবো।
সিঁড়িতে জিরাইতে দিবেন
যেটা
আপনার নাম?
আমার নাম আনোয়ারা খাতুন।
কি অভিযোগ, কি হয়েছে এখন?
অভিযোগ হয়েছে আমার ছেলেটা সিঁড়ি দিয়ে উঠলো সাততলায়, আমার বৌমার আজকে বাচ্চা হয়েছে, তো সিঁড়ি দিয়ে উঠলো, আমি লিফট দিয়ে উঠছি। তা এখন যাই আমরা ওখানে পৌঁছাইছি, আবার গেট বন্ধ করে দিল। দেখার নিয়ম নাই, আমরাও তো জানি নিয়মের মধ্যে থাকতে হবে। আমার ছেলেটা সিঁড়ি দিয়ে উঠাইছে, হাঁপে হাঁপায় গেছে। তো ওরা ওর গার্ডগুলো বলছে কি এখান থেকে বার হোক। ওই সকালে আমাদের কাছে টাকা চাইছিল, চারশো টাকা দিচ্ছি, ওদের হয়নি, সেজন্য ওই অ্যাকশন নেবে, আমরা কিন্তু ভাবতেও পারিনি। তারপর আমার ছেলেটা উঠছে, বলছে কি দিদি আমি একটু হাঁপায় গেছি, একটু আমরা জিরানি চলে যাব। ভিতরে তো ঘরে ঢুকতে চাইনি ওরা, সিঁড়ি সিঁড়ির ওখানে আছি। বলছে কি বার হন এখান থেকে, বার হন এখান থেকে। আমার ছেলেটা বলছে যাচ্ছে যাচ্ছি যাচ্ছি চলে যাচ্ছি দিদি দাঁড়াও। তারপর এই আপনাকে বেশি বেশি করলে কিন্তু ফাঁসাই দেবো, আমার ছেলেকে বলছে। তো আমার ছেলেটা কি বললো যে আপনি খালি আপনারা নিয়মের মধ্যে আছেন তা আপনারাই ফাঁসাই দিতে পারবেন, এরকম করে দুই একটা কথা কোটাকাটি হচ্ছে আমার ছেলের কাছে। আমি হ্যাঁ ছেলেটা উপরে চলে যাচ্ছে। আমি বলছি কি দিদি ওরকম করবা না, আমার ওকে ধরছি, দিদি ওরকম করবা না, ঝামেলা করবা না। আমাকে ওর ও কী করলো, আমার ছেলেটা নামে চলে যাচ্ছে, কিন্তু ও কী করলো উন্নাটা খুলে দিয়ে আর একটা সিকিউরিটি গার্ডকে দিয়ে দৌড়ায় চলে আসলো, একবারে দৌড়ায় যায় একবারে ওই সিকিউরিটি গার্ডের কাছে চলে আসলো, ওখানে ধরবো তোমাকে, ধরো ধরো ওকে ধরো। হ্যাঁ
কারা কারা এসেছিল?
ওই মহিলাটা মহিলাটা একাই, যে মহিলাটার সঙ্গে আমার সঙ্গে গেলো,
ওরা কি ওরা কি ওরা কি দায়িত্বে ছিল?
ওরা গার্ডে ছিল।
গাড়ি ছিল।
হ্যাঁ গার্ডে তো কোনো ঝামেলাও করেনি, আমার ছেলেটা তো ঘরেও যায়নি।
আচ্ছা,
তারপরে কি হলো?
তারপরে তো ও মেয়েটা দৌড়ায় চলে আসলো, আমি উন্নাটা ধরছি, দিদি যাইও না ঝামেলা করো না, যেটা হওয়ার হয়ে গেছে দিদি যাও না, আমার ছেলেটা চলে যাচ্ছে। হ্যাঁ যখন ওই কথাটা বলতে যাচ্ছি তখন আমার উন্নাটা খোলায় অন্য একটা গার্ডকে দিয়ে বলছে আমি ওকে ফাঁসাই দেবো, ফাঁসাই দিয়ে দৌড়ায় চলে আসলো, দৌড়ায় আসে একবারে নিচে চলে আসলো।
কাকে মারধর করেছে?
আমাকে করেছে, আমাকে যখন করেছে ছেলেটাকে, তারপরে ওই সিকিউরিটি গার্ডগুলো সবাই আমার ছেলেটাকে ধরে নিল। আমার ছেলেটাকে যখন ধরলো তখন বলছে কি আমার ছেলেটা কোনো অন্যায় করে না, কোনো অন্যায় করেনি। আমার ছেলেটাকে ঘরে ঢুকায় নিল, ছেলেটাকে ঘরে ঢুকায় নিয়ে সিকিউরিটি গার্ডগুলো কিন্তু মারার ই করছিল। আমি তারপর আমার ছেলেটাকে জড়ায় ধরছি, তখন বউটা ওই মেয়েটা আমাকে চড়ায় যাচ্ছে, এখানে ওখানে সিকিউরিটি গার্ডগুলো সব দেখছে। আমি পাও ধরছি, এটার সিকিউরিটি গার্ডগুলোর পাও ধরছি।
কে মারলো? কে মারছে?
ওই ওই মেয়েটা মারছে, সিকিউরিটি গার্ড সবাই ওখানে উপস্থিত ছিল। হ্যাঁ ও আমি বলতে পারবো সিসি ক্যামেরা আছে মনে হয় ওখানে। তারপর আমাকে মারা যাচ্ছে, আমি সিকিউরিটি গার্ডগুলোর পা ধরছি, দাদা আমার ছেলে কোনো অন্যায় করেনি। আমার ছেলেটা কি বলছে, মায়ের মাথা ছুঁয়ে বলছি যে আমার আমি কিছু করিনি, কিন্তু এরা কিন্তু কেউ বিশ্বাস করে না। হ্যাঁ মেয়ে দুটো আরও উপরে যাচ্ছে, আমার উপরে যাচ্ছে, দুইটা মেয়ে আরও মারতে যাচ্ছে আমাকে, ছেলেটা আমাকে নিয়ে যাচ্ছে, আরও মারতে যাচ্ছে আমাকে।
তবে সরকারি বিধি যেহেতু সকলকেই মেনে চলতে হবে, সেক্ষেত্রে রোগীপক্ষ এবং নিরাপত্তা রক্ষীদের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান হওয়াই জরুরি, অন্যথায় সমস্যা বাড়বে বই কমবে না। raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.